সুহান অলরেডি 7 রোজা চলে, আমাকে এলাকার কে এনথানত বাজারে বাঙ্গি দেবার নাই। এখন যদি মনে করে আমি আমার বাঙ্গিতে রাসায়নিক পদার্থ মিশাই, তাহলে মনে করো আমার বাঙ্গি তাড়াতাড়ি বড় হয়ে যাবি আর পাইকেও যাবি, তাহলে বাজার বেশি বেশি বাঙ্গি দিতে পারবো, বেশি বেশি লাভ করা পারবো। তুই আমার এই রাসায়নিক পদার্থ মিশিয়ে নিয়ে গিয়ে একটু সাহায্য করতো।
এই না, এই কাম বলেও করিস না, এই কাম করলে মানুষের ফুড পয়জন হবি।
আর দূর, ওই চিন্তা করলে হবি নি, এনে রমজান মাস, এনে হলো ব্যবসা করার সময়, এনে হলো ব্যবসা করা লাগবে।
না না, আমি তোর এই কামে সাহায্য করবার পারবো না, আমি তোর নিষেধ করলাম শুনলি না। তুই দেখিস, তুই একবার বিপদে পড়বি এই নিয়ে দেখিস।
দূর যা যা, দেখ পানি কি বিপদে পড়ি। আমি রাসায়নিক পদার্থ মিশাইতে থাকি, তোরে কইলাম তোরে কিছু দিতাম, শুনলি না, যা।
এই লাম লাম, তোর ভাইয়ের ফুড পয়জন হয়েছে, বাড়িতে দেখে এলাম কেবল।
তুই আমার কাছে ফাইজলাম করস, ফুড পয়জন হয়েছে। আমি সবসময় বাজারে যাই, সবসময় ভালো ফল তাজা ফল কিনে আনি, তুই কস ফুড পয়জন হয়েছে, ফাইজলাম করস।
কি তোর বিশ্বাস হয় না, কেবল আমি নামাজ পড়ে আসার সময় দেখে এলাম এসে তোর বাইরে হাসপাতালে নিবা লাগছে।
আমি তো সবসময় বাজারতে বেশি দাম দিয়ে ফল কিনি, তাহলে এমন হলো কে?
আরে তোর মাই কইলো তোর ভাই বলে বাঙ্গি খেত দেখ পারাইছিল গতকাল, কালকে বলে আইসে বলে বাঙ্গি ঠাঙ্গি খাইছে 2-3 টা, তারপরে আজকে যে ডাইরেক্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কষি, তোর কথাটা তাহলে আগে শুনলি ভালোই তোরে। আমি বেশি টাকা লাভ করবার যায় আমার বাইরে।
বর্তমানে কিছু ব্যবসায়ী বেশি টাকা ইনকাম করার জন্য তাদের সবজি, বাঙ্গি ও তরমুজ জাতীয় ফলে রাসায়নিক পদার্থ মিশ্রিত করে। এটি যে মানুষের কত ক্ষতি করে এটা তারা তখনই বুঝতে পারে যখন তাদের কোনো আপনজন এর ফলে ক্ষতিগ্রস্ত হয়। ইনশাল্লাহ আমরা এ ধরনের কাজ কেউ করব না কখনো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক মেরে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেন যাতে তারাও জিনিসটা বুঝতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।